আকৃতির চুলা। এগুলা কিন্তু সব বড় বড় হোটেল, রেস্টুরেন্ট, মাদ্রাসা, মিল ফ্যাক্টরি, চিপস ফ্যাক্টরি, চানাচুর ফ্যাক্টরিতে প্রতি মাসে যারা বা বিভিন্ন জ্বালানিতে রান্না বড় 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 রান্নার কাজে যারা প্রতি মাসে হাজার হাজার লক্ষ লক্ষ টাকা গ্যাসের পিছনে ব্যয় করে থাকেন বা রান্না বাড়ার পিছনে ব্যয় করে থাকেন, তারা কিন্তু এই লাকড়ির চুলা ব্যবহারে প্রতি মাসে সেভেন্টি ফাইভ পার্সেন্ট পর্যন্ত জ্বালানি সেভ করতে পারবেন। আর লাকড়ির চুলা হওয়া সত্ত্বেও কিন্তু ধোঁয়াকালিটা একেবারে নাই বললেই চলে আমাদের এই চুলায়। আর জ্বালানিটা খুবই কম লাগে, লাকড়ি খুবই কম লাগে এই চুলায়। আপনারা দেখেন এটা একটা একটা অন্যরকম মডেলের চুলা, এটা পাইপ পাইপযুক্ত। এই চুলার সঙ্গে কিন্তু পাইপযুক্ত পাবেন। এছাড়াও এখান দিয়ে কিন্তু দরজা সিস্টেম আছে, লাকড়ি দেওয়ার বড় একটি দরজা পেয়ে যাবেন। আর এখানে যে পাইপটা আছে, যারা ফ্যাক্টরির ভিতরে বা হোটেলের ভিতরে যারা রান্না করেন, লাকড়ির চুলা কিন্তু যতটুকু ধোয়াকালি হোক কিছুই হওয়া যাবে না, তারা কিন্তু এই পাইপ সিস্টেম চুলাগুলা নিতে নিতে পারেন। এই পাইপটা দিয়ে ধোঁয়াটা বাহিরে বের করে দিতে পারবেন। এটার ভিতরে কিন্তু অ্যাভেলেবেল সাইজ আপনারা পাবেন। এই দেখুন এখানে কিন্তু পনেরো ইঞ্চি সাইজের একটি চুলা, আর এটা আছে আপনার বত্রিশ ইঞ্চি সাইজের একটি চুলা। ছোট বড় সব চুলাই কিন্তু আপনারা পাবেন। এছাড়াও কিন্তু আপনারা দেখেন এখানে প্রচুর পরিমাণে বার্নার স্টকে আছে। এছাড়াও এগুলা কিন্তু সব পনেরো ইঞ্চি সাইজের চুলা। এই চুলাগুলো সাধারণত ছোটখাটো হোটেল, রেস্টুরেন্ট, মাদ্রাসা, মিষ্টির দোকান, মেস বা বিভিন্ন রান্না বাড়ার কাজে এগুলা ব্যবহার হয়ে থাকে। এগুলা কিন্তু পনেরো ইঞ্চি সাইজের চুলা। এই চুলাগুলোতে এক থেকে দেড় কেজি লাকড়ি দিয়ে এক ঘন্টা জ্বালানো যায়, এতটাই সাশ্রয়ী আমাদের এই চুলা। ছোটখাটো হোটেল হোটেলেও কিন্তু আপনারা প্রতি মাসে তিরিশ চল্লিশ হাজার টাকা, পঞ্চাশ হাজার টাকা গ্যাসের অপচয় করেন, তারা কিন্তু আমাদের এই পনেরো ইঞ্চি একটা সাইজের চুলা ব্যবহারে সারা মাসে আপনার পাঁচ হাজারও লাগবে না। তাহলে চিন্তা করুন কোথায় আপনার তিরিশ চল্লিশ হাজার টাকা বা পঞ্চাশ হাজার টাকার, কোথায় মাত্র পাঁচ হাজার টাকার লাকড়ি খরচ আপনারা সারা মাস এই চুলায় রান্না করতে পারবেন। আমাদের কাছে পাবেন বাসাবাড়ির সিঙ্গেল বার্নার, ডাবল বার্নারের চুলা, এছাড়াও মাজারা ফ্যামিলির জন্য বারো ইঞ্চি বাই বারো ইঞ্চি সাইজের চুলা, এছাড়াও পাবেন আপনার এই এরকম বড় বড় সাইজের চুলা। এছাড়াও কাস্টমাইজ করে আপনাদের চাহিদা মতো কিন্তু আপনারা বানিয়ে নিতে পারবেন। এইখানে আপনাদের আমি দেখাই, এগুলো হচ্ছে বাসাবাড়ির চুলা। দেখুন আমাদের চুলাগুলো কিন্তু একদমই কোয়ালিটিফুল, একদম কোয়ালিটিফুল। সব জায়গায় স্টেনলেস স্টিলের মেটাল ব্যবহার করা হয়েছে। আপনারা দেখুন সব জায়গায় কিন্তু স্টেনলেস স্টিল আর্গন ওয়েল্ডিং এর মাধ্যমে ঝালাই করা হয়। মোটা শিট দিয়ে কিন্তু এই বাসাবাড়ির চুলাগুলো তৈরি করা হয়। দুই পাশে হ্যান্ডেল লাগানো থাকবে, ফলে যে কোনো জায়গায় কিন্তু আপনি রান্না করতে পারবেন, ক্যারি করতে পারবেন। যে যে কোনো সিজনে আমাদের এই চুলায় রান্না করা যায়। শীত, গ্রীষ্ম, বর্ষা যে কোনো সিজনে আমাদের এই চুলায় রান্না করতে পারবেন যে কোনো জায়গায়। আর একবার আগুন জ্বালিয়ে দেওয়ার পরে আপনি কাঁচা পাকা ভেজা যে কোনো লাকড়ি দিবেন, সব কিন্তু পুড়ে ফেলবে এই চুলা, এতটাই সাশ্রয়ী চুলা। আর সরাসরি কারখানা থেকে কিন্তু আপনারা চুলাগুলো সংগ্রহ করতে পারবেন। যারা না আসতে পারবেন তারা ফোন কল অথবা হোয়াটসঅ্যাপের মাধ্যমে স্ক্রিনে দেখানো নাম্বারে কুরিয়ারের মাধ্যমে আপনারা এই চুলাগুলো নিতে পারবেন। যোগাযোগ করে কুরিয়ারের মাধ্যমে এই চুলাগুলো নিতে পারবেন। আর যারা আসতে চান তারা কিন্তু ঢাকা মোহাম্মদপুর বসিলা ব্রিজ পার হলে আরশিনগর কাঁচাবাজার আসলেই আমার চুলার শোরুমটি পেয়ে যাবেন বা কারখানা পেয়ে যাবেন। এখানে কিন্তু দেখুন আপনারা বিভিন্ন সাইজের বার্নার এখানে আছে, আর এগুলা কিন্তু বড় বড় সাইজের চুলা, সব সাইজের সব মডেলের চুলাই আপনারা পাবেন আমার কাছে। তো যারা অর্ডার করতে চান বা আসতে চান তারা অবশ্যই ঢাকা মোহাম্মদপুর বসিলা ব্রিজ পার হয়ে আরশিনগর কাঁচা বাজার আসলে এই চুলার শোরুমটি আপনারা পেয়ে যাবেন। এখানে আমি আপনাদের একটা আপডেট ভার্সনের একটা চুলা দেখাবো। এখানে দেখুন আমি সাজিয়ে রেখেছি, এখানে স্টক করে রেখেছি, সুন্দর করে সাজিয়ে পিরামিডের মতো করে তৈরি করে রাখছি এই চুলাগুলো। এই চুলাগুলো এখনো স্বয়ংসম্পূর্ণ তৈরি হয় নাই, এটার আরো কাজ আছে। এখান দিয়ে আপনি দেখেন এই চুলাটা কি ডিজাইন করে করা হয়েছে। এখান দিয়ে কিন্তু দরজা দেওয়ার একটা সিস্টেম করা আছে। আর এইখানে যখন একটা পট স্ট্যান্ড বসাবেন, যখন এটার মধ্যে একটা পট স্ট্যান্ড বসাবেন, পট স্ট্যান্ড বসালে কিন্তু পাতিলের নিচ দিয়েও লাকড়িটা দিতে পারবেন, আবার এই দরজাটা দিয়েও লাকড়ির টুকরাটা বার্নারের মধ্যে দিতে পারবেন। এছাড়াও কিন্তু এই চুলাটা কিন্তু হিট প্রুফ, এই চুলাটার গায়ে গরম হবে না, এই চুলাটা হিট প্রুফ, এই চুলাটা ইনসুলেশন করা এবং দুই পাশে কিন্তু হ্যান্ডেল পাবেন, হ্যান্ডেল লাগানো আছে। আপনারা এটাকে এক জায়গা থেকে আরেক জায়গায় সরাতে পারবেন, কোনো অসুবিধা হবে না। তো আমাদের কাছে কিন্তু আপনারা সব মডেলের সব সাইজের চুলাই কিন্তু এরকম পাবেন। দেখতে পাচ্ছেন এগুলা সব গোলাকার মডেলের চুলা। আর আমাদের চুলার দামগুলো যদি বলি, দামটা যদি আপনারা জানতে চান, ওইখানে যে আপনাদের আমি একটু আগে দেখালাম বাসাবাড়ির যে সিঙ্গেল বার্নারের চুলা, ওগুলা তিন হাজার ছয়শো টাকা কুরিয়ার চার্জ সহ। আর এই গোলাকার বাসাবাড়ির চুলাগুলো এগুলা সাড়ে পাঁচ হাজার টাকা কুরিয়ার চার্জ সহ, এগুলা ফিক্সড প্রাইস। এগুলা কিন্তু অনেক হেভি করে তৈরি করা এবং আর্গন ওয়েল্ডিং এর মাধ্যমে এগুলা তৈরি করা হয়, জং মরিচা ধরার কোনো ভয় নাই। তো যারা আপনারা এই চুলাগুলো সংগ্রহ করতে চান তারা কিন্তু ডিটেলসে কিন্তু নাম্বার দেওয়া আছে, তারা নাম্বারে যোগাযোগ করে এই চুলাগুলো অর্ডার করতে পারবেন আর সরাসরি কারখানা থেকে এই চুলাগুলো সংগ্রহ করতে পারবেন। তো আপনারা যারা দেখছেন তারা কিন্তু অবশ্যই, বা যারা জ্বালানি কাজে যারা সাশ্রয়ী করতে চান, সাশ্রয়ীভাবে ধোয়াকালিভাবে ধোয়াকালিবিহীনভাবে এই লাকড়ির চুলায় খরচটা কমাতে চান রান্না বাড়ার, তারা কিন্তু এই চুলাগুলো সংগ্রহ করতে পারেন। সব সাইজের সব মডেলের চুলাই আপনারা পেয়ে যাবেন আমার কাছে। তো ধন্যবাদ সবাইকে, আবার দেখা হবে নতুন কোনো একটা ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পাশে থাকবেন ইনশাল্লাহ। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।